এক গ্রামে নিপা তার বৃদ্ধ বাবার সাথে ছোট্ট একটি কুঁড়ে ঘরে বসবাস করত। নিপার মা অনেক আগেই মারা গিয়েছে। নিপার বাবা ছিল বৃদ্ধ, তাই সে কোনো কাজ করতে পারত না। তাই তারা কোনো মতে দিন কাটাতো। একদিন সকালে নিপার বাবা নিপাকে বলল,
মা নিপা, আমি বৃদ্ধ হয়ে যাওয়ার জন্য ভালো করে কাজ করতে পারি না, তাই তোকে ভালো খাবার খাওয়াতে পারি না, ভালো কাপড় পরাতে পারি না। বাবা হয়ে এসব দেখতে আমার খুব খারাপ লাগে।
বাবা, তুমি কেন এসব কথা বলছো? তুমি জানোই তো আমি এসব কথা একদম পছন্দ করি না। এখন তুমি বিশ্রাম নাও তো, আমি বরং জঙ্গলে যাই।
রোজ রোজ জঙ্গলে গিয়ে কি করিস মা?
জঙ্গলে আমার বন্ধু পশু পাখির সাথে সময় কাটাই, আর কিছু না বাবা।
আচ্ছা মা, যা তবে, কিন্তু খুব তাড়াতাড়ি বাড়ি ফিরবি কিন্তু।
ও নিয়ে তুমি কোনো চিন্তা করো না বাবা, আমি ঠিক সময় মতো ফিরে আসব। এ কথা বলে নিপা জঙ্গলের উদ্দেশ্যে বেরিয়ে পড়ল আর মনে মনে ভাবতে থাকলো, দিন যত যাচ্ছে বাবার শরীরটাও খারাপ হচ্ছে। বাবা এখন আর আগের মতো পরিশ্রমের কাজ করতে পারছে না। এভাবে চলতে থাকলে তো আমরা না খেয়ে মরে যাব। আমাকে এখন কিছু একটা করতে হবে। নিপা এমনটা ভাবতে ভাবতে সেই জঙ্গলের পথ ধরেই হাঁটছিল। হঠাৎ সে দেখতে পেল একটি পাখি ডালের নিচে চাপা পড়ে আছে। এটা দেখে তার ভীষণ মায়া হলো আর বলতে থাকলো, এই কি, কি সুন্দর একটা পাখি, এইভাবে ডালের নিচে চাপা পড়ে আছে। বেশি সময় ধরে এইভাবে থাকলে তো পাখিটি মরে যাবে। আমি বরং পাখিটিকে একটু সাহায্য করি। নিপা পাখিটির গায়ের উপর থেকে ডালটি সরিয়ে দিল আর সাথে সাথে পাখিটি একটি সুন্দর পরীতে রূপান্তরিত হয়ে গেল। তুমি আমার পরিরূপ ফিরিয়ে দিয়েছো, তোমাকে অনেক ধন্যবাদ। আমি আপনার পরিরূপ ফিরিয়ে দিলাম মানে? আমি তো কিছুই করিনি, শুধু ডালটা সরিয়ে দিয়েছি।
এই ডালটি আমার উপর অভিশাপ ছিল। একবার আমি উড়তে যেয়ে পাখির বাসার সাথে ধাক্কা খেয়ে যাই, তাই সে পাখি আমাকে অভিশাপ দিয়েছিল। সে অভিশপ্ত জীবন থেকে আজ তুমি আমাকে রক্ষা করলে।
যদি এমনটা হয়ে থাকে তাহলে আমি তোমার উপকার করতে পেরে অনেক খুশি।
আমি তোমাকে সাহায্য করতে চাই, বলো তোমার কি চাই? তুমি যা চাইবে তাই দিব, তুমি না করবে না দয়া করে।
নিপা তখন তার বাবা ও তাদের দুঃখ কষ্টের সব কথা পরীকে খুলে বলে। সব শুনে পরী তাকে খুবই সুন্দর একটি সোনার পাখি দেয় আর বলে,
নিপা, এই নাও সোনার জাদুর পাখি। এই পাখি থেকে তুমি যা চাইবে তাই পাবে, কিন্তু সেই চাওয়াগুলো হতে হবে তোমার প্রয়োজনীয়। অপ্রয়োজনীয় জিনিস চাইলে সেটার বিপরীত হয়ে যাবে।
এ কথা বলে পরী সেখান থেকে চলে যায় আর নিপা খুশি হয়ে সেই সোনার পাখি নিয়ে তার বাড়িতে ফিরে যায়। তখন তার বাবা তাকে বলে,
মারে, অনেক খিদে পেয়েছে, আজকে জঙ্গল থেকে কোনো ফল পেরেছিস?
ফল না বাবা, তার থেকেও ভালো কিছু এনেছি। হে জাদুর পাখি, আমাদের কিছু খাবার দাও। এ কথা বলার সাথে সাথে সেখানে অনেক রকম সুস্বাদু খাবার চলে আসে। এসব দেখে নিপার বাবা ভীষণ অবাক হয়ে যায় আর বলে,
এই আমি কি দেখছি মা? আমি কোনো স্বপ্ন দেখছি না তো?
না বাবা, এটা কোনো স্বপ্ন না, এটা সত্যি।
এটা কিভাবে সম্ভব? আমি তো কিছুই বুঝতে পারছি না, কি করে হলো এসব?
বাবা, আমি এক পরীকে সাহায্য করেছিলাম, তাই পরী খুশি হয়ে আমাকে এই জাদুর সোনার পাখিটি দিয়েছে। তারপর তারা দুজন মিলে সেই খাবারগুলো খেয়ে নিল। এভাবে তাদের যখন যেটা প্রয়োজন হতো সেই জাদুর পাখি থেকে তারা সেগুলো চেয়ে নিত। দেখতে দেখতে তাদের সব অভাব দূর হয়ে গেল এবং তারা খুব ভালোভাবে থাকতে লাগলো। একদিন নিপার বান্ধবী মিতু তাদের বাড়িতে আসে আর বলে, কে রে নিপা, কেমন আছিস? মিতু, তুই এসেছিস, আমি অনেক খুশি হয়েছি। হ্যাঁ, তোকে তো কতবার বলেছি, কিন্তু তুই তো গেলি না, তাই আজ আমি চলে এলাম। জানিস তো, বাবার শরীরটা সব সময় খারাপ থাকে, তাই তো তাকে একা রেখে যেতে পারি না। এভাবে তারা দুজন গল্প করছিল। হঠাৎ করে মিতুর নজর পড়ল সেই জাদুর পাখির উপর। সে তখন নিপাকে বলল, বাহ, পাখিটি তো দেখতে খুবই সুন্দর, কোথায় পেলি এই পাখি? শুধু দেখতেই সুন্দর না, এই পাখিটির অনেক গুণ রয়েছে। তাই নাকি? তাহলে বল কি গুণ আছে শুনি। নিপা তখন সরল মনে তাকে সেই পরীর ব্যাপারে সবকিছু খুলে বলে। সব শুনে মিতুর মনে অনেক লোভ জন্মে। তাই সে সুযোগ বুঝে যাবার সময় সেই সোনার পাখিটি নিজের সঙ্গে করে নিয়ে বাড়িতে যায়। তারপর বলে, এমনিতেও আমার বাবার অনেক অর্থ রয়েছে, তাতে কি, এই জাদুর পাখি থেকে অনেক টাকা পয়সা ধন দৌলত চেয়ে নিব, তারপর আবারও নিপাদের বাড়িতে রেখে আসব। এসব ভেবে নিপা সেই পাখিটিকে বলল, জাদুর পাখি, আমাকে অনেক টাকা পয়সা ধন দৌলত দাও। এ কথা বলার সাথে সাথে তাদের বড় বাড়িটা একটি কুঁড়ে ঘরে পরিণত হলো। এটা দেখে মিতুর ভীষণ কান্না আসতে লাগলো। তাই সে পাখিটিকে নিয়ে নিপাদের বাড়িতে গেল আর বলল, নিপা, এ আমার কি হলো রে বন্ধু? কি হয়েছে তোর, এভাবে কান্না করছিস কেন? আর এই পাখিটা তোর কাছেই বা গেল কিভাবে? তুই তো বলেছিলি এই পাখিটা থেকে যা চাওয়া যায় তাই পাওয়া যায়, কিন্তু আমার তো এর উল্টাটা ঘটলো। ও আচ্ছা, আমি তো তোকে বলতে ভুলেই গেছি, এই পাখিটা শুধু মানুষের প্রয়োজনীয় চাহিদা মেটায়, অপ্রয়োজনীয় কিছু চাইলে তার বিপরীত ঘটে। তুই নেবার সময় যদি আমাকে বলে নিতিস, অবশ্যই আমি তোকে এইসব কিছু বলতাম। মিতু তখন তার ভুলটা বুঝতে পারে, তাই সে মনে মনে বলতে থাকে, আসলেই তো, অন্যের জিনিস না বলে নেওয়াটাই তো আমার ভুল হয়ে গেছে। কি হলো, কি ভাবছিস তুই, বল আমাকে। এই নে তোর সোনার পাখি, আমি আমার ভুল বুঝতে পেরেছি নিপা। আমার তোকে না বলে তোর পাখিটা নেওয়া একদমই উচিত হয়নি। আমাকে ক্ষমা করে দে বন্ধু, আমি অনেক লোভে পড়ে গিয়েছিলাম। তুই তোর ভুল বুঝতে পেরেছিস, এটাই অনেক। এখন থেকে আর এমন কাজ কখনো করবি না, ঠিক আছে?
হ্যাঁ বন্ধু, আমি আর এমনটা কখনোই করব না, আমার অনেক বড় শিক্ষা হয়েছে। এ কথা বলে মিতু পাখিটি নিপার কাছে দিয়ে বাড়ি চলে গেল। তারপর থেকে মিতু আর কখনো কারো জিনিসের উপর লোভ করে না। আর অন্যদিকে নিপা সেই পাখিটি নিয়ে তার বাবার সাথে সুখে শান্তিতে বসবাস করতে লাগলো। বন্ধুরা, আমাদের আজকের গল্প থেকে আমরা বুঝতে পারলাম অন্যের জিনিস কখনো না বলে নেওয়াটা একদমই উচিত না। তাই আমরা কখনো অন্যের জিনিস না বলে নিব না। আমাদের আজকের গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টস করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবে। পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনে ক্লিক করে রাখবে। ধন্যবাদ।